আমার ব্যাপারে কি বলবেন আমি তো এতিম মানুষ আর তিনি তো তিনি আমার ব্যাপারে কিভাবে আমার দরদ বুঝবেন নবীজি কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এথিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় মাসের সময় মায়ের পেটে থাকা কালীন হয়ে গেলেন যখন যখন প্রসব শুরু হয়েছে মায়ের তিনি হাজরাতে আমে না ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পরে যিনি সবচাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত ঘরের সামনে দাঁড়াইয়া তায়ের থেকে আগত সাদিয়া গোত্রের লোকদেরকে বলতেছেন এই ঘরের ভিতরে একটা তিন বাচ্চা আছে বেশি টাকা করি দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরিব মানুষ তিন মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সবশেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে হালি মাতু সাহাদিয়া তিনি এসেছেন কোনো ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মোত্তালিব বলছেন এই ঘরের মধ্যে একটা এতিম বাচ্চা দয়া হলে নিয়ে যেতে পারো তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাব। একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম থেকে শিশু মোহাম্মদকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমারও কোলে ধরা দিয়েছে শিশু যখন বাড়ির দিকে যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাধা এখন সকলের আগে ছুটে চলে যায় এরপরে বাড়ি যখন নিয়ে গেলাম কুয়ায় পানি বাড়লো গাছে ফসল বাড়লো খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধবন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ তাকে দোলনা নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সাইমা তাকে দোল দিচ্ছে আর বলতেছে বেঁচে থাকুক মোহাম্মদ সাল্লাহাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুইন বালিকা কারে নিয়ে দোল দেয় সে গীতা জানে বিশ্বনবী মোসু সালাম এভাবে এতি অবস্থায় জীবন তার শুরু হল যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান, আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু ফেরেন না কারণ কি কেন না। দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধুধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোন ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদদেশে বসে শিশু মোহাম্মদ সালাহ সাল্লাম কাঁদতেছেন মা প্রশ্ন করলেন বাবারে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন একা বসে বসে কাঁদ তিনি বলছেন মা জীব আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে কোলে নিয়ে মুখে দিয়ে চুমা বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্তই ময়দানে এলাম সন্ধ্যা বেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদম ফাওয়াব এরকম এটি অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি এতিম অবস্থায় এরপরে আমি আপনারে আশ্রয় দিলাম অযাদা কাদাহাদ এরপরে আমি আপনাকে পথ হারা পেলাম আমি আপনাকে পথের দিশা দিয়ে দিলাম ও অযাদা এরপরে আমি আপনাকে

সুতরাঙন অবি এতিমের প্রতি নির্মম ব্যবহার করো না প্রতি ভালো ব্যবহার করো নির্মতা দেখাই আর ভিক্ষুকতে ধমক দিও না আর আল্লাহ প্রশংসা করো বহুত মানুষ আছে এতিম রে গলায় ধাক্কা দেয় মানুষ যখন ভিক্ষা নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসছে আত্মাইতে জানো দোয়া করুক যেন বাড়ি যে কাজ করবা এই সব আজে বাজে কথা বলে ভিক্ষা দেয় না সাহেলকে ধমক দিতে এরা সুরে করিম সাল্লাহাম নিষেধ করেছেন সাহেলকে ধমক দিও না গাড়িতে বসে যাচ্ছেন সাহেব ট্রাফিক মোড়ে যখন সিগনাল সিগনাল জ্বলল গাড়িগুলি দাঁড়ায় গেল ফকির এসেছে হাত নাই পাও নাই বুড়া মানুষ একটা পয়সা বার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দিয়া বার করে দিল এরপরে লোকটি যখন কোন মাজারের কাছে গেল পাঁচশো টাকার করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের কার দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হলো না যার দরকার নাই তারে দেওয়া হলো এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথের ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাপড়ের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে সোয়া একটা ছেঁড়া কাপড় দিয়ে ঢেকে রেখেছে বড় লোকেরা সাহেবরা তখন গাড়ি দাঁড় করে আর পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি এর থেকে আর দুর্গতি কি হতে পারে বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না মরে যাওয়ার পর বিদায় হয়েছে বালাই এখন করেছে। আমার বন্ধুগণ এই জন্য এতিমের প্রতি দরদ করার জন্য পা কোরআনের ভিতরে পরিষ্কার বলেছেন রাসুলের কারিম সাল্লার্লাম নিজে এতিম ছিলেন আর এতিমের প্রতি তার এত দরজ ছিল একবার তিনি দিনে দিকে নামাজ পড়ার দেখেন একটা বাচ্চা ছেলে কানতেছে কত মানুষ কেউ দাঁড়ালো না থমকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারলো না কিন্তু বিশ্ব নবী দয়ার নবী রহমতুল্ল আলমিন বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না নবীজি দাঁড়ায় গেলেন জিজ্ঞেস করেন ও বাচ্চা ঈদের দিনে কাঁদো কেন ঈদের দিনে তো কাঁদতে নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকালবেলা থেকে বসে আছি আমি যদি মক্কার আব্দুল্লাহ পুত্র মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লামকে পাই মনের দুঃখ তার কাছে বলবো বিশ্ব নবী জামিনের উপরে বসে পড়লেন বাচ্চারে কোলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছ আমি তো সেই এতিম নবী কি বলতে চাও বাচ্চা বলতেছেন আমার বাবা মারা গেছে সেই ছোট্ট বেলায় একেবারেই তখন মায়ের পেট থেকে আমি আসার পর বাপ মরে গেল আমার মা আর সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমারে দেখতে পারে না আমার মা যদি আমারে কোলে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না আমারে খাবার দিলে মা মার খায় আজ দিনে রাতে আমার মা আমাকে বললো বাবারে তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন করতে পারলাম না কোলে নিয়ে সুমাও দিতে পারি না আমার এমনই কপাল খারাপ সুতরাং এতিমের দরদ এতিম সারার কেউ বুঝবে না তুমি আজ চলে যাও ওই রাস্তা ঈদের রাস্তায় দাঁড়ায় থাকো মাঠের রাস্তার পাশে বিশ্ব নবীর কাছে তোমার দুঃখ বলো এতিমের দুঃখ তিনি বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের এই দুঃখ নবীজি বাচ্চার কথা শুনতে ছিলেন চোখ দিয়া পানি পড়তেছিল ছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে বলে মোহাম্মদ যদি তোমার পিতা হন আর হাজরাতে আয়সা যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলের ডুকিয়ে কেঁদে উঠলো আর বললো আল্লাহে আপনি যদি আমার পিতা হন আর আয়সা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই নাই বাড়ি নিয়ে গিয়ে হাজরাতে আয়সার হাতে তুলে দিয়ে বললেন আয়সারে পবিত্র ঈদের দিনে আল্লাহ রব্বুর আলামিন তোমার জন্য একটা উপহার পাঠিয়েছেন এটা যত্ন করো এতিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহরুল আলমিন বলেছেন এটি অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে সেজন্য আল্লাহ নির্দেশ করেছেন বুহারি এবং মুসলিম শরীফের হাদিস এসেছে বিধবাদের জন্য মিসকিনের জন্য কেউ যদি কোন উদ্যোগ গ্রহণ করে কেউ কোনো সাহায্য দেয় জেহাদের ময়দানে জেহাদ করে আল্লাহর রাস্তায় যে সবাব পাওয়া যায় যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে এটি মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সব আল্লাহ নামায় দিয়ে দেন আমাদের প্রিয় নবী এটি মিসকিনদের খুবই ভালোবাসতেন ভালোবাসতেন তার নিজের চাকর হজরত জায়দ ও আনাস রাদ্লাহ তালানহুকে সে সম্পর্কে এখন আলোচনা করা হচ্ছে তার চরিত্রই প্রমাণ করে নবীদের কি না দেওয়া হয়েছে এমন চরিত্র আচার আচরণ দেওয়া হয়েছে যাতে করে লোকেরা অভিভূত হয়ে যায় আকৃষ্ট হয়ে যায় হাজরাতে জায়দ তিনি তো কৃতদাস ছিলেন হারায় গেলেন বাপমা থেকে আর এরপরে ক্ষুদ্রতারে মোহাম্মদ সালামের ঘরে উঠায় দিল তিনি তখন আল্লাহর নবী তখন বুয়া দায়িত্ব পান নাই যায়দের পিতার কাছে খবর হয়ে গেল জায়দ আছে রসুলের বাড়িতে মোহাম্মদ সাল্লাহামের বাড়ি মক্কায় তারা শিব হজুরের সঙ্গে দেখা করে বললেন মোহাম্মদ সাল্লাহ আলিউসাল্লাম জানতে পেরেছি আপনার কাছেই আমাদের ছেলে জায়দ আছে করে তাকে আমাদেরকে ফিরায় দেন হুজুর বলেন জায়দ যদি তোমাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই অবশ্যই যাবে তবে দায়েব যদি যেতে না চায় আমি এমন লোক নই যে কেউ আমার কাছে থাকতে চাইলে আমি জোর করে তাকে ছেলেও দিতে পারি না আমি তেমন কথা বলেছেন হাজরাতে দায় কানা হল হুজুর বললেন তুমি কি এদের কি জায়দ বললেন চিনি ইনি আমার বাবা উনি আমার চাচা জায়দেরই পিতা বলেন বাবারে বাড়ি চলো তোমার মাকে দেখে যে হয় চলো বাড়ি যাই বাড়ির যা কিছু আছে সব তোমাকে বাড়িতে যা আসে তাই শুদ্ধ তাম দুনিয়াটা যদি আমারে দেওয়া হয় এই লোকটির কাছে থেকে যে ব্যবহার পেয়েছি আমি এই লোকের কদম ছেড়ে যেতে পারি না তার চরিত্রই প্রমাণ করে তিনি নবী কি ব্যবহার তো পেয়েছেন হাজরত আনাস ছোট মানুষ আট বছর বয়সের সময় হুজুরের খাদেম হয়ে হুজুরের বাড়িতে আসছেন আচ্ছা আট বছর বয়সের কিশোর ভুল তো করতেই পারে গরম পানি চাইলে ঠান্ডা পানি এনে দেবে স্যান্ডেল চাইলে জুতো আনবে বিছানা বিছাইতে বললে উঠাই ফেলবে এটা স্বাভাবিক কিশোর মানুষ ছোট মানুষ এবার শুনুন বাইয়ানাথ কারে বলে নবীদের বাইয়ানাথ আল্লাহ যে দিয়েছেন সেটা কি জিনিস সেটা হলো উন্নত মানের চরিত্র তার ব্যবহার ওঠা বসা যা দেখলে মানুষ বুঝতে পারে তিনি আল্লাহর নবী হাজরাতে আনাসের মুখে শুনুন হাজরাতে আনাস রাজি আল্লাহ তালু বলেন একাধিক ক্রমে টানা দশটি বছর রসুলির খেদমতের ভিতরে নিয়োজিত ছিলাম দশটি বছরের ভিতরে একটা দিনের জন্য নবীজি আমাকে ধমক দিয়ে কথা বলেন নাই ধমক না করছো কেন গোটা পৃথিবী সমস্ত বমেন মুসলমানদের পুরুষ আর নারীদের জীবন কলিজা রক্ত কদম কাদমার উপসর্গ হয়ে যায় মহান رب العالمিনের কাছে তার হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল বিশেষ মর্যাদা আসুন আমরা সে সম্পর্কে আলোচনা শুনি আমার ভাইরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দু দোআল্লার দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই হিজরত করে মদিনায় এসেছেন নামাজ পড়তে দিল চায় কাবা শরীফের দিকে ফিরে যদি নামাজ পড়তে পারতাম দিলটা বড় ভালো লাগত কিন্তু হাত উঁচু করে মোনাজাত করতেছেন না আল্লাহর কাছে না যে আল্লাহ তুমি আমার কিবলাটা বাইতুল থেকে বলতেও মক্কা শরীফে বাইতুল্লাহ দিকে ফিরাইয়া দাও মুখেও বলতেছেন না মনেও না শুধু আকাশের দিকে বারবার তাকাচ্ছেন মোনাজাত করেন নাই মনে মনে আশা পোষণ করতেছেন যদি এমন একটা নাজিল হয়ে যেত আল্লাহ সঙ্গে সঙ্গে রসুল জহরে নামাজ পড়তেছিলেন ছিলেন রাকাত পড়া হয়ে গেছে এমন সময় নাজিল হয়ে গেল আমি দেখতে পেয়েছি বারবার আপনি আকাশের দিকে তাকাচ্ছেন সুহান

তিনি মক্কা শরীফের কাবা শরীফের দিকে মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব মহান ব্যক্তিত্বের উন্নতের মধ্যে আল্লাহ আমাদের সামিল করেছেন সুক্রিয়া স্বরূপ আমরা পড়ি আলহামদুলিল্লাহ জোরে সরে পড়েন আলহামদুলিল্লাহ আমার ভাইরা মর্যাদা এত বেশি আল্লাহ রসুলকে আল্লাহ রব্বুনারামিন দান করেছেন এই পৃথিবীতে কোন মানুষের সঙ্গে যদি আপনি বেয়াদুমি করেন তিনি আপনার বাপ হোক তিনি আপনার মা হন অথবা আপনার উস্তাদ হন অথবা আপনার পীর হন যে কেউ হোক না কেন কারো সঙ্গে যদি কোনো বেয়াদুবি হয়ে যায় তো শুধু একটা বেয়াদুবি ছাড়া আর কিছুই না কিন্তু নবীজির সঙ্গে যদি কেউ বেয়াদুবি করে সেটা শুধু বেয়াদুবি থাকে না কুহুরি হয়ে যায় কি হয়ে যায় কুফরি হয়ে যায় রসুল্লাহকে কেউ তৌহিন করলে অসম্মান করলে সমালোচনা করলে কাফের হয়ে যায় কি হয়ে যায় কত বড় মর্যাদা রসুল পাক সাল্লি ওসাল্লাম তার সামনে সাহাবাই কেরাম বসা হজুর কথা বলছেন সাহাবাই কেরাম তারাও কথা বলছেন কথা বলতে বলতে এক পর্যায়ে সাহাবিদের গলার আওয়াজ বড় হয়ে গেছে হজুরের গলার আওয়াজ শোনা যায় না সাহাবিদের গলার আওয়াজটা বড় হয়ে গেল আল্লাহ রব্বুর আরাম এতটুকুর বরদাস্ত করলেন আমার নবীর গলার আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ বড় হলো কেন সঙ্গে সঙ্গে অহিনাজিল হয়ে গেল

জীবনের সমস্ত ভালো কাজ আমি আল্লাহ बर्बाद করে দেব আজ পর্যন্ত এই আয়াতে এ রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের সামনে সবুজ সাইনবোর্ডের উপরে সোনা অক্ষর দিয়ে এই আয়াত এ কারীমা লেখা রয়েছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সর্বশ্রেষ্ঠ বিশ্বনবী আল্লাহর পরে যার মর্যাদা তিনি হচ্ছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম রসুল্লা সাল্লাহামের প্রতি মহান আল্লাহর ভালোবাসার অন্যতম নিদর্শন হচ্ছে মেয়েরাজ এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন তার বন্ধুকে নিজের সান্নিধ্যে নিয়েছিলেন এখন আমরা শুনব সেই মেয়েরাজের কাহিনী দলির ধরা থেকে রসুলকে আশে আসিবি নিয়ে যাওয়া হবে বোরা হচ্ছে বার্তুন থেকে উৎপত্তি হচ্ছে বিজলি গতি সম্পন্ন ঘোড়ার চাইতে ছোট হচ্চরের চাইতে বড় এই জাতীয় একটা প্রাণীর মতো হাজর জেবরাইল নিয়ে আসতে আমাদের দেশে কারো কারো বাড়িতে আয়নায় বান্দামে থাকে এই ছবিটা ঘোড়া আছে দুইটা ডানা আছে মাথাটা মেয়ে লোকের মতো চুলগুলো ঝুলে পড়ছে নিচে লেখা আছে হাজা বরা কন্যাবী সাল্লাহ আন্দাজে কোথায় পাইছে আল্লাহ মিথ্যে কথা বাজে কথা আল্লাহ এরকম একটা মেয়ে লোক মার্কা ঘোড়া পাঠাইছিল হুজুর কে নেওয়ার জন্য একটা কথা হইল সুলকে মক্কা থেকে উম্মে বাবে উম্মে হানি থেকে হুজুরকে বের করে নিয়ে যাওয়া হলো বাইতুল মাকদিস সমস্ত پیغمبر দুনিয়া আল্লাহ যাদের পাঠিয়েছিলেন সমস্ত রু উপস্থিত ছিল সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে মিরাজ করলেন এতটুকু ছিল ইসরা কুরআনুল কারীম বলছে আজকের কারি সাহেব যেখান থেকে তেলাওয়াত করেছিলেন সুবহানাল্লাজি আসরা লৈল মিনল মসজিদ দিল হর মিলল মসজিদ দিল আপনস শোভানন্দ দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত সেই সত্তা যিনি তার বন্দহকে ইসরা করিয়েছেন বেহ্রাশ করিয়েছেন কল শোভানন্দ সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত তিনি তিনি পার করে নিয়ে গিয়েছেন তারপরে মুহূর্তের ভিতরে মহাশূন্য পাড়ি দিয়ে সেই মহাশূন্য মানে কি এইখান থেকে সূর্য কত দূরে জানেন না নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এখান থেকে সূর্য সেই সূর্য তারপরে রয়েছে গ্যালাক্সি মিল্কি ওয়ে গ্রহ নক্ষত্র সে যে কত দূরে যে সমস্ত তারকা এমন বহু তারকা আছে যে তারকা সৃষ্টির পর তার আলো পৃথিবীর মাটি আজ পর্যন্ত কত মাইল হ্যাঁ এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এই এক লক্ষ ছিয়াশি হাজার মাইলের সেকেন্ড এর মিনিট এর ঘন্টা এর দিন এর সপ্তাহ এর মাস এর বছর এটাকে বলা হয় লাইট ইয়ার বছর সেই তারকা তৈরি হওয়ার পর কত চলে গেল পর্যন্ত সেই তারকার আজ আলো পৃথিবীর মাটি স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারা কোথায় আল্লাহ আলামিন তার হাবিবকে চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র মহাশূন্য পাড়ি দিয়ে তারপরে সাত আকাশ পাড়ি দিয়ে সিদ্রাতুল মন্তাহা পর্যন্ত নিয়ে গেলেন জোরে কনসুবাহান আল্লাহ এবার সিদ্রাতুল মন্তাহা পর্যন্ত যাওয়ার পথে যত ঘটনা ঘটল সেগুলো আপনারা ইতিহাস থেকে পড়ে নেবেন ওগুলি বলার সময় আমার কাছে নাই সিদ্রাতুল মন্তাহায় যাওয়ার পর হাজরাতে জিব্রাইল বলেন আর আমি যেতে পারবো না এটা হলো বিপজ্জনক বর্ডার আমি যদি আর এক চুল অগ্রসর হই তাহলে আমি জলে পুড়ে ছাই হয়ে যাব আমার আর যাওয়ার অধিকার নাই হুজুর সেখানে বসে থাকলেন জিব্রাইল বলে গেলেন এখান থেকে আপনাকে নেওয়ার কুদরতি ব্যবস্থা হয়ে যাবে রাসুল দুনিয়ায় ফিরে এসি হাজরাতে কে ডেকে বলেছিলেন বেলাল গো এমন কি আমল তুমি করো আমারে শোনাও হাজরাতে বেলাল বলেন হুজুর আমার আমল তো সব আপনি জানেন কয় না কি করো শোনাও বেলাল বলেন হুজুর খাস আমলের মধ্যে এতটুকু আছে যে আমি কখনো বিনা উজুতে থাকি না যখন উজু চলে যায় উজু করি আর উজুরে তামের জন্য দুই রাগাত নফল নামাজ পড়ি হুজুর বলেন বেলাল তুমি এই আমল ছাড়বা না কারণ সিদ্ধাতুল মন তাহায় হাজরাতে আমারে যখন ছেড়ে চলে গেলেন আমার একা একা বড় ভয় লাগতে লাগলো তখন আমার মনে হচ্ছিল তুমি যেন আমার চতুর্দিকে হাঁটতেছ আমার ভাইরা রফরফ নামক বিছানা চলে এলো কুদরতি এই বিছানায় চড়ে নবীজি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আর সে আজিমে পৌঁছে গেলেন জোরে বলেন সুবাহান আল্লাহ জোরে বলেন সুবাহ আল্লাহ যেখানে পৃথিবীর কোন মানুষের যাওয়ার দিলেন আর কথাবার্তা হুজুরের সাথে কি বললেন সেই কথাগুলি নিয়ে আমাদের দেশে কথা হলো এই যে হুজুরকে নিয়ে আল্লাহ পাঁচক্ত নামাজ দিলেন দিছিলেন তো পঞ্চাশক্ত মুসল সাল্লামের সাথে দেখা না হইলে তো কাম সারছিল আমাদের আর উপায় ছিল না আরে ভাই শুধু নামাজ যদি উদ্দেশ্য হবে তাহলে রোজার মতো তো আল্লাহ দুনিয়ায় বসে দিতে পারতেন পারতেন কিনা হজের মতো জাকাতের মতো পারতেন কিনা শুধু নামাজের জন্য নয় আল্লাহ পাকের কায়নাত দেখাবার জন্য আল্লাহ পাক তাকে নিয়েছিলেন বেহেস্ত দেখা দোজক দেখায়েছেন ভালো কাজ করলে কিরকম শান্তি হবে খারাপ কাজ করলে কিরকম শাস্তি হবে চোখে দেখায় দিয়েছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে বেরাস থেকে ফিরে এলেন ঘরে এসে দেখেন উজুর পানি উজু করে যে গিয়েছিলেন উজুর পানি তখনও গড়াচ্ছে যে দরজা দিয়ে বেরিয়েছিলেন দরজাটা ধাক্কায় কখনো কাঁপতেছে যে বিছানায় শোয়া ছিলেন সে বিছানায় মানুষ হয়ে থাকলে যেমন উষ্ণ থাকে সেরকমের উষ্ণ ভাব তখনো আছে কেমনে মাথায় ঢুকবে না সোবান আল্লাহ কুকবে সোমান আল্লাহ এটার ব্যাপারে কোন বিজ্ঞান দর্শন যুক্তির প্রয়োজন নাই প্রয়োজন শুধু এতটুকুন আল্লাহ তার হাবিব্রে নেবেন কত দ্রুত নিবে কত দ্রুত পাঠাবেন এটা তিনি ভালো জানেন আমাদের কোনো জানার কথা না ঠিক কিনা তবে দৃষ্টান্ত যদি চান তাহলে আমি দৃষ্টান্তটা এভাবে দিতে পারি বুঝাবার জন্য বুঝাবার জন্য একটা দৃষ্টান্ত দিতে পারি সেটা হলো এই ধরেন বাংলাদেশে কোন প্রেসিডেন্ট আসবে পৃথিবীর যে কোনো দেশের এক প্রেসিডেন্ট আসবে এটা আসার যখন খবর হয়ে যাবে তখন পত্রপত্রিকায় রুট বলে দেওয়া হয় এই রুটে রাষ্ট্রীয় মেহমান রাষ্ট্রীয় অতিথি ভবনে আসবেন এই রাস্তা দিয়ে সাধারণ ট্রাফিক চলাচল বন্ধ থাকবে এয়ারপোর্ট থেকে নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন পর্যন্ত পর্যন্ত মেহমান ট্রাফিক চলাচল বন্ধ মেহমান পৌঁছে যাবে তারপরে আবার স্বাভাবিক ট্রাফিক চলবে এটা জানেন কিনা জানেন কিনা এইটা যদি পৃথিবীর সামান্য শ্রেণী সলিমন্দি কসি এই জন্য বলছি আজ আছে কাল নাই ঠিক কিনা আজ মন্ত্রী মন্ত্রিত্ব গেল কালকে রাস্তায় দাঁড়ায় বলবে রিক্সাওয়ালা আমার একটু নেওয়া বাজারে মাছ কিনতে যাব ঠিক কিনা সুতরাং এদের তো কোনো মর্যাদা নাই আজ আছে কাল নাই এই দুনিয়ার সরিমদ্দি কসিমদ্দির জন্য যদি এভাবে ট্রাফিক চলাচল বন্ধ করে দেওয়া হয় তাহলে আকাশ এবং জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ মেহমান جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই मेहमान আল্লাহর দরবারে যাবেন আল্লাহ যদি বলে দিয়ে থাকেন আল্লাহ যদি হুকুম করে থাকেন সময়ের গতি বার্ষিক গতিrnnিক গতি আকাশের সূর্যের সময়ের রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট দশ সেকেন্ড এখন সমস্ত গতি স্তব্ধ হয়ে যা আমার হাবিব আমার দরবার থেকে ঘুরে যখন ঘরে ফিরে যাবেন আবার